আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমরা কোনো হসপিটালে এসেছি। হ্যাঁ, আমরা পিজি হসপিটালে আছি, আর কেন এসেছি সেটা আপনাদের পরে বলি। তবে আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি, আপনারা যারা দূরে থাকেন, মানে গ্রামের দিকে, কলকাতার বাইরে কলকাতায় ট্রিটমেন্ট করাতে আসেন, বিশেষ করে পিজি হসপিটালে, তো আপনারা অনেকেই ভাববেন যে আরজিকর নিয়ে এখন আন্দোলন চলছে, কলকাতায় সমস্যা চলছে, তো এখন আউটডোর বন্ধ থাকবে। হয়তো প্রথম দিকে আউটডোর বন্ধ ছিল, কিন্তু এখন আউটডোর খোলা রয়েছে, এমার্জেন্সি সার্ভিস তো খোলা রয়েইছে, তার সাথে আউটডোরও খোলা রয়েছে। তবে ডাক্তার সংখ্যায় কম রয়েছেন। তবে ডক্টর সংখ্যায় কম থাকলেও সুযোগ সুবিধা যেমন আগেও দেওয়া হতো, এখনও দেওয়া হচ্ছে। তবে একটা জিনিস খেয়াল করলাম যে হসপিটালে পেশেন্টের সংখ্যা অনেক কম, মানে পিজি হসপিটালে গেলে যে অনেক ভিড় থাকতো, সেই ভিড়টা কিন্তু খেয়াল করা যাচ্ছে না, কেননা বাইরে থেকে অনেকেই আসছেন না যে এত দূর কষ্ট করে যাব আবার ফিরে আসতে হবে। আপনারা আসতে পারেন, যারা দেখছেন তারা ভিডিওটা অবশ্যই অন্যের সাথে শেয়ার করবেন, যাতে সকলেই বিষয়টা জানতে পারে। এরই মাঝে আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, আপনারা যে লাইনটা দেখছেন এটা হচ্ছে ব্লাড টেস্টের রিপোর্ট নেওয়ার লাইন। সেন্ট্রাল ব্লাড ব্যাংকে যেখানে মানে ব্লাড নেওয়া হয় টেস্টের জন্য, এটা সেই বিল্ডিংয়েরই ঠিক পিছনের দিকটা, এখান থেকে রিপোর্ট কালেক্ট করতে হয়। আর আমরাও এখন মেয়ের রিপোর্ট নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছি। তো আমরা মেয়েকে গ্যাস্ট্রোলজিতে দেখানোর জন্য নিয়ে গেছিলাম, একবার দেখিয়েছি, এক মাস আগে আমাদের ব্লাড টেস্ট করিয়ে নিয়ে যেতে বলেছিলেন, তো ব্লাড টেস্ট করিয়েছি। তো সেই জন্য আমরা গ্যাস্ট্রোলজিতে আবার টিকিট কাটতে গেছিলাম। তো যেখানে টিকিট কাটতে মানে লাইনে দাঁড়িয়ে প্রায় দেড় থেকে দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, তারপরে টিকিট পাওয়া যায়। সেখানে পুরো টিকিট কাউন্টার খালি, কোনো পেশেন্ট নেই। দূর থেকে যারা ট্রিটমেন্ট করাতে আসেন তারা অ্যাকচুয়ালি ভয়েই আসছে না যে আমরা ফিরে যাব বা রাস্তায় কোনো ঝামেলায় পড়ব। আপনারা নির্দ্বিধায় আসতে পারেন, কোনো ঝামেলা হচ্ছে না। হ্যাঁ, হয়তো যদি রাস্তায় কোনো আন্দোলন হয় তখনই রাস্তায় আপনি জ্যামের মুখে পড়তে পারেন, তাছাড়া কোনো প্রবলেম নেই, হসপিটালে কোনো প্রবলেম হচ্ছে না। একটা জায়গায় খেয়াল করলাম যে ডক্টররা ধর্নায় বসেছেন, হ্যাঁ সেটা ওনারা করছেন, করতে পারেন, কিন্তু ওনারা ট্রিটমেন্টও ঠিকঠাক চালিয়ে যাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আর এই তথ্যটি আপনারা আপনাদের আত্মীয় এবং বন্ধু বান্ধবের সাথে বিষয়টা অবশ্যই শেয়ার করে জানিয়ে দেবেন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, অনেক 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 ধন্যবাদ। আর আপনারা আরও কিছু এই বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের জানানোর।